বাংলা সংস্কৃতিতে অনেক ধরনের ভূতের বিশ্বাস রয়েছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রেত্নী। আজকে সেই পেত্নীর সম্পর্কেই আপনাদের জানাতে চলেছে। পেত্নী হলো মেয়ে ভূত, যার বেঁচে থাকতে কিছু অতৃপ্ত আশা আকাঙ্ক্ষা ছিল এবং অবিবাহিতভাবে মৃত্যুবরণ করেছে। পেত্নী শব্দটি সংস্কৃত প্রেতিনী শব্দ থেকে এসেছে। পুরুষবাচক শব্দ হলো প্রেত। এসব ভূত সাধারণত যে কোনো আকৃতি ধারণ করতে পারে, এমনকি পুরুষের আকারও ধারণ করতে পারে। এরা সাধারণত বেঁচে থাকতে কোনো অপরাধ করতে প্রতিশ্রুতিবদ্ধ থাকে, মৃত্যুর পর অভিশপ্ত হয়ে পৃথিবীতে বিচরণ করে। প্রেতনীরা সাধারণভাবে ভীষণ বদমেজাজি হয়ে থাকে এবং কাউকে আক্রমণের পূর্ব পর্যন্ত স্পষ্টতই মানুষের আকৃতিতে থাকে। প্রেতনীদের আকৃতিতে একটি সমস্যা রয়েছে, তা হলো তাদের পাগুলো পিছনের দিকে ঘোরানো। তাদেরকে চেনার একটি উপায় আছে এবং সেটা হলো তাদের পা দেখে। যদিও এরা সাধারণ নারীর বেশ ধারণ করে থাকতে পারে, কিন্তু তারপরও তাদের পাগুলো পেছনের দিকে ঘোরানো থাকে, অর্থাৎ মানুষের বেশ ধরে থাকা অবস্থাতেও তাদের এবং পায়ের পাতা ও আঙুল পেছনের দিকে ঘোরানো থাকে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।